আজকে শ্রী শ্রী রামকৃষ্ণদেব কল্পতরু উৎসবের উৎসব কমিটির উদ্যোগে আজকে রক্তদান উৎসবের আয়োজন করা হয়েছে। আমি তাদেরকে উদ্যোগকে প্রথমেই ধন্যবাদ জানাই। আমাদের এই রক্তদান উৎসবে আমাদের মধ্যে খুব সৌভাগ্য আমরা পেয়েছি, আমার আখড়া রোডস্থিত রামকৃষ্ণ সারদা মঠের যিনি অধ্যক্ষ স্বামী সমাগানন্দ মহারাজজি এবং আছেন agartala পৌর নিগমের আমার সাথী মাননীয় কর্পোরেটর প্রসেনজিৎ ঘোষ মহোদয় এবং সুরজ দাস মহোদয় সহ এই ক্লাবের মাননীয় সভাপতি, মাননীয় সম্পাদক এবং যারা এই কল্পতরু উৎসব কমিটির সঙ্গে যুক্ত আছেন সম্মানীয় সমস্ত সদস্য সদস্যদের, যুবক বন্ধু সবাইকে আমি অনেক অনেক শুভেচ্ছা ধন্যবাদ জানাই। রক্তদান উৎসব বা রক্তদান শিবির অত্যন্ত প্রয়োজনীয় এই কারণে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সারা রাজ্যবাসী, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, ধর্মীয় সংগঠন এবং রাজনৈতিক সংগঠন বা ব্যক্তি প্রতিষ্ঠানের কাছে আবেদন রেখেছিলেন যে এই রাজ্যে যে সরকার অনুমোদিত বারোটি ব্লাড ব্যাংক এবং বেসরকারি দুটি ব্লাড ব্যাংক, মোট চোদ্দটি ব্লাড ব্যাংকে যে রক্তের ভারসাম্য রক্ষা করার চাহিদা যোগানের মধ্যে এই ধরনের রক্তদান উৎসব এবং রক্তদান অত্যন্ত প্রয়োজনীয়। কাজে আমি যেমন পাশাপাশি তাদের যারা আজকে রক্তদান উৎসবে অংশগ্রহণ রক্তদান করছেন বা করবেন এবং যারা সাহায্য করছেন আমাদের রাজ্য সরকারের স্বাস্থ্য বিভাগ ডক্টর এবং প্যারামেডিক্যাল স্টাফরা প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমার বিশ্বাস রক্তের যেহেতু কোনো বিকল্প নেই, রক্তের বিকল্প হচ্ছে এই মানবতা বা আজকে যারা রক্ত দিচ্ছেন, কারণ আজকে যারা রক্ত দিচ্ছেন আমি বলবো তারা জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং মানব ধর্ম পালন করছেন। এইভাবে যদি আমরা এগিয়ে আসি তবে আমাদের যে মুমূর্ষু রোগী বাঁচানো এবং আজকে যারা রক্তদান করবেন তারা যেমন মুমূর্ষু রোগীকে বাঁচাবেন, তাতে রক্তের উপাদান থেকে আর চার পাঁচজন রোগীও উপকৃত হবেন, পাশাপাশি তারাও জেনে নেবেন তারা কতটা সুস্থ আছেন আগামী দিনে। যেমন অন্য লোককে সুস্থ রাখার জন্য তারা রক্তদান করছেন, নিজেও সুস্থ রাখার জন্য জেনে নেবেন যে আমার মধ্যে কোনো রকম আমি রোগে আক্রান্ত কিনা। সার্বিকভাবে আমি বলবো রক্ত উৎসব অত্যন্ত প্রয়োজনীয়। সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
উপস্থিত হয়েছেন শ্রী চন্দ্রশেখর দেব মহাশয় বিশিষ্ট উপস্থিত হয়েছেন শ্রী চন্দ্রশেখর দেব মহাশয় বিশিষ্ট।
রয়েছে, ব্লাড ব্যাংক রয়েছে। তো কোনো কোনো সময়ে দেখা যায় যে মুমূর্ষু রোগীদের জন্য।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.